আসসালামু আলাইকুম। আমি মুনতাসির আলম জাবেদ, সহকারী শিক্ষক, রাজানগর আরবিয়ান উচ্চ বিদ্যালয়। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। পূর্বের ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের মাঝে আবার উপস্থিত হয়েছি পদার্থবিজ্ঞান ক্লাস নিয়ে। গত পর্বে আমরা গতি দ্বিতীয় অধ্যায়ে একটা অঙ্ক করেছিলাম, সেই ধারাবাহিকতায় আজকে আমরা আরো একটি অঙ্ক করব। কিন্তু আমরা অঙ্ক করার আগে কিছু বেসিক বিষয়ের উপর আলোচনা করব। দেখো, আমি এখানে হোয়াইট বোর্ডে লিখে রেখেছি। তোমরা গত পড়ন্ত বস্তু, গত পর্বে আমরা পড়ন্ত বস্তুর কিছু সূত্র লিখে দিয়েছি, কিন্তু পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আমাদের আরো কিছু তথ্য জানা লাগবে, সেগুলো আমরা একটু আলোচনা করবো। দেখো, এখানে পড়ন্ত বস্তু মানে কি? পড়ন্ত বস্তু হচ্ছে একটা বস্তুকে যখন আমরা উপর হতে পড়তে দিব, কিভাবে? স্থির অবস্থান থেকে। কি অবস্থান হতে? স্থির অবস্থান থেকে। তো তোমাদের মাঝে যদি বলা হয় পড়ন্ত বস্তু স্থির অবস্থান থেকে পড়তে দেওয়া হচ্ছে, তার মানে এখানে স্থির অবস্থান যদি বলছে, তাহলে তোমরা বুঝে নিও যে স্থির অবস্থান থেকে মানে তার আদিবেগটা কত? 0 ms inverse. আদিবেগ কত? 0 ms inverse. কোন বস্তুকে উপর হতে বিনা বাধায় পড়তে দেওয়া হলে তার আদিবেগটা কত হবে? 0 ms inverse. যখন তাকে পড়তে দেওয়া হবে, সে g equal to 9.8 ms square ত্বরণে নিচের দিকে পড়তে থাকবে, ঠিক আছে? অর্থাৎ তার বেগটা এখানে 0 ছিল, প্রথম সেকেন্ডে সে তার বেগটা 9.8 হবে, দ্বিতীয় সেকেন্ডে আর 19.6 হবে। এভাবে কি 9.8 করে কি তার বেগটা কি হবে? বাড়তে থাকবে। তো এক সময় আস্তে আস্তে আস্তে, দেখো, এটা মনে করো ভূমি, তো ভূমিতে পূর্ব মুহূর্তে তার বেগটা কি হবে? সর্বোচ্চ হবে। তার মানে আমরা এখানে বুঝতে পারলাম, কোনো একটা বস্তু, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে তার বেগটা সর্বোচ্চ বেগ কোথায় হয়? সেটা হচ্ছে বস্তুটি যখন ভূমিতে আঘাত করবে তার পূর্ব মুহূর্তে, ঠিক আছে? এটা আমাদের জানা লাগবে। অর্থাৎ কোন একটা বস্তুর সর্বোচ্চ বেগ কখন হয়? সর্বোচ্চ বেগ তখন হয় যখন হচ্ছে কি সে বস্তুটা ভূমিতে আঘাত করার পূর্ব মুহূর্তে। যখন বস্তুটি ভূমিতে আঘাত করবে, তখন তার বেগটা কত হয়ে যাবে? শূন্য, ঠিক আছে? এটা আমাদের তেমন একটা কাজে লাগবে না, আমাদের লাগবে হচ্ছে তার সর্বোচ্চ বেগটা কোথায় হয় সেটা, ঠিক আছে? আশা করি তোমরা পড়ন্ত বস্তুর ক্ষেত্রে এই জিনিসগুলো বুঝে নিয়েছো, ঠিক আছে? অর্থাৎ তার আদি বেগটা 0 হবে, তার ত্বরণটা 9.8 ms square থাকবে এবং তার সর্বোচ্চ বেগটা কি হবে? ভূমিতে আঘাত করার একটু পূর্বেই, ঠিক আছে? তো দেখো, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আমাদের যে সমীকরণগুলো, গতি সমীকরণগুলো, সেগুলো নিচে তোমরা পূর্বে লিখে নিয়েছো, ঠিক আছে? তারপর দেখো, নিক্ষিপ্ত বস্তু। নিক্ষিপ্ত বস্তু মানে কোনো একটা বস্তুকে যখন আমরা উপর দিয়ে কি করব? নিক্ষেপ করব, কিন্তু এই ক্ষেত্রে তার একটা কি থাকবে? আদিবেগ থাকবে। এখানে আদিবেগ যে কোনো কিছু হতে পারে, যেমন ধরে নিলাম আমরা আদিবেগ নিলাম, এটা মনে করলাম 4 ms inverse, ঠিক আছে?
আদি বেগটা কত দিলাম? 40 ms inverse, ঠিক আছে? তো এক্ষেত্রে যত উপর দিকে উঠতে থাকবে তার বেগটা কি হবে? কমতে থাকবে। কত করে? যেহেতু তার ত্বরণ হচ্ছে -9.8 ms square inverse, সেহেতু তার বেগটা কি হবে? 9.8 করে কমতে থাকবে। অর্থাৎ এক সেকেন্ড পর এর বেগটা এখান থেকে 9.8 কমে যাবে, তারপর আরো 9.8 কমে যাবে। এভাবে কমতে কমতে এক সময় যখন সে সর্বোচ্চ উচ্চতায় পৌঁছাবে তখন তার বেগটা কত হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। কত হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। তার মানে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে তার সর্বোচ্চ উচ্চতায় বেগ কত? শূন্য। এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। এগুলো তোমাদের প্রশ্নে বলা হবে না বস্তুটার বেগ শূন্য, এরকম বলবে না, বলবে যে বস্তুটা সর্বোচ্চ উচ্চতায় উঠেছে, এরকম বলবে। যখনই এই কথাটি বলবে তোমাদের বুঝে নিতে হবে যে তার শেষ বেগটা কত? শূন্য, ঠিক আছে? এগুলো কিন্তু তোমাদের আগে থেকে বুঝে নিতে হবে, প্রশ্নে এগুলো বলা হবে না, সেজন্য তোমাদেরকে আগে আমি এটা একটু বুঝিয়ে দিলাম, ঠিক আছে? আর দেখো, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে যেহেতু ত্বরণটা ঋণাত্মক, সেহেতু এখানে তার সূত্রটা হবে কি, এখানে প্লাস ছিল, এখানে কি হয়ে যাবে? Minus. V equal to minus gt, u s equal to ut minus half gt square, R v square equal to u square minus 2gh। বন্ধুরা, এখন আমরা গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমি বোর্ডে একটা কি সমস্যা লিখেছি। সমস্যাটা দেখো, 20 ms inverse আদিবেগে একটি ক্রিকেট বলকে মুকুল খাড়া উপরের দিকে ছুড়ে দিল। একই সময়ে 30 মিটার দূর থেকে নিশান 6 ms inverse সমবেগে ছুটে এসে বলটি ধরার কি করলো? চেষ্টা করলো। এটা দেখো, আমরা আগের অঙ্কের মতোই এখানে কি করব, আগে চিত্রটা পরিষ্কার করা, অর্থাৎ উদ্দীপকটা বিশ্লেষণ করার চেষ্টা করবো। দেখো উদ্দীপকটা বলতেছে কি, মুকুল, ধরে নাও এ হচ্ছে মুকুল, সে কি করলো, একটা বলকে উপর দিকে নিক্ষেপ করলো, কত আদিবেগে? 20 ms inverse আদিবেগে, ঠিক আছে? তো মনে করো বলটি উপরের দিকে উঠবে, এখানে এদিকে উপরের দিকে উঠবে, বন্ধুরা এরকম উঠছে, ঠিক আছে? আবার এদিকে দেখো, আচ্ছা আমরা একটু এদিকে করে উপর দিকে করলো, নিক্ষেপ করলো 20 ms inverse আদিবেগে। এখন একই সময়ে, ঠিক একই সময়ে 30 মিটার দূর থেকে নিশান 6 ms inverse সমবেগে, অর্থাৎ 30 মিটার দূর থেকে, মনে করো 30, এখান থেকে 30 মিটার দূরে এদিক থেকে নিশান কি করলো, একটা ছুটে আসলো কত বেগে? V equal to 6 ms inverse সমবেগে ছুটে আসতেছে, ঠিক আছে? কেন আসতেছে? অর্থাৎ ছুটে এসে বলটি ধরার কি করলো? চেষ্টা করলো। অর্থাৎ বলটি উপরে উঠবে এবং যখন নিচে নামবে, মাটিতে পড়ার পূর্বে নিশান বলটি ধরার চেষ্টা করবে। এখন নিশান বলটিকে ধরতে পারলো কি পারলো না সেটা আমরা অঙ্কের মাধ্যমে জানতে পারবো, ঠিক আছে? এটা হচ্ছে মূলত উদ্দীপকটা বিশ্লেষণ, ঠিক আছে? তো আমরা প্রশ্নের দিকে আসি, সবাই দেখি একটু। প্রথম প্রশ্ন হচ্ছে বলটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠেছিল, ঠিক আছে? এটা খুব ইজি। আমরা আগে দেখবো আমাদের তথ্য কি দেওয়া রয়েছে সেটা, তারপর আমরা কত উচ্চতা রয়েছে সেটা বের করবো। আমাদের এখানে আদিবেগ মানে বলের আদিবেগ কত? ইকুয়াল টু 20 ms inverse প্রশ্নে দেওয়া আছে। আচ্ছা, এখন আমরা আরেকটা বলতে পারি তার শেষ বেগ কত? স্যার এখানে শেষ বেগ দেওয়া নাই, তাহলে কি আমরা কিভাবে লিখবো? হ্যাঁ, এখানে শেষ বেগ দেওয়া রয়েছে, ঠিক আছে? তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, বলটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠেছিল। আমরা আগে বলেছিলাম সর্বোচ্চ উচ্চতার ক্ষেত্রে তোমার শেষ বেগটা কত হবে? জিরো। শেষ বেগ কত হবে? জিরো। তাহলে আমরা লিখতে পারবো শেষ বেগ v equal to কত? 0 ms inverse, ঠিক আছে? আমাদের আরো কি দেওয়া আছে? যেহেতু এটা হচ্ছে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে, তাহলে আমাদের ত্বরণ কত হবে? অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণ আমরা জানি নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে ত্বরণ জি হয়, অর্থাৎ 9.8 ms square inverse, ঠিক আছে? আমাদের এই তথ্যগুলো দেওয়া আছে, আমরা বের করবো বলটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠেছিল। তা আমরা মনে করি বলটি সর্বোচ্চ এইচ উচ্চতায় উঠেছিল। কত উচ্চতায়? এইচ উচ্চতায় উঠেছিল, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো আমরা কিভাবে বের করবো। আমরা বের করবো যে নিক্ষিপ্ত বস্তুর গতি সমীকরণ কতগুলো রয়েছে এগুলোর সাহায্যে। এখন আমরা কথা হচ্ছে আমরা কোন সূত্রটা অ্যাপ্লাই করবো। মূলত আমাদের দেওয়া আছে B U B G H, sorry S দেওয়া নাই, আমাদের তিনটা রাশি দেওয়া আছে, আমরা এটা এসটা বের করবো। তো এরকম আমরা এ আগে দেখতে হবে এস সম্বলিত তোমার সমীকরণ কোনটা। দেখো এখানে এস নাই, তাহলে এখান থেকে আমরা সর্বোচ্চ উচ্চতা নির্ণয় করতে পারবো না, তাহলে এটা বাদ গেল, বাকি থাকলো দুইটা। তো এই দুটা থেকে আমরা এস বের করতে পারবো। দেখো এখানে ইউ মান রয়েছে। আচ্ছা, আমরা এখানে 2 নম্বর সূত্র থেকে বের করতে পারবো না, কারণ আমাদের এখানে সময় কিন্তু দেওয়া নাই, সর্বোচ্চ উচ্চতা উঠতে কত সময় লাগছে সেটা দেওয়া নাই, তার মানে আমরা 2 নম্বরটাও কি করতে পারবো না, এটা পারবো না, এটা ব্যবহার করতে পারবো না। আমরা আমাদের বাকি রইল কোন সূত্র? 3 নম্বর সূত্র। তো 3 নম্বর সূত্র দেখো আমরা যখন বি ইউ এবং জি মান বসিয়ে দিব, আমরা এস এর যে মানটা পাবো সেই মানটা হবে আমাদের সর্বোচ্চ উচ্চতা, ঠিক আছে? তাহলে আমরা এখন 3 নম্বর সূত্র লিখে ফেলি। আমরা জানি এখানে তোমাদের ইচ্ছা মতো সূত্র বসাতে পারবে না, তোমাদের মান কি দেওয়া হয়েছে এবং কি বের করতে বলা হয়েছে সেগুলো দেখে তোমাকে সূত্রটা অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো আমরা যদি এখানে বসিয়ে দিই বি এর মান কত, যেহেতু 0 ms inverse, are your মান কত 20 ms inverse, এটার উপর স্কয়ার রয়েছে, মাইনাস 2, জি এর মান কত 9.8 স্কয়ার ইনভার্স ইনটু কত h, ঠিক আছে? তারপর আমাদের আসবে এটা হচ্ছে 0, এটা হচ্ছে 400, 400 মাইনাস এটা কত হবে 19 দশমিক কত 6 h। তো এখান থেকে যখন আমরা h এর মানটা বের করবো, আমি সরাসরি করে দিচ্ছি h equal কত হবে 400 ডিভাইডেড বাই 6, কত আসবে আমাদের? এটা সম্ভবত 20 দশমিক, যেহেতু আমার কাছে ক্যালকুলেটর নাই, আমি আগে থেকে আনসারগুলো একটু লিখে রাখছি যাতে আমাদের ক্যালকুলেশন হতে সমস্যা না হয়, ঠিক আছে? আচ্ছা, আমাদের এই মানটা আসবে এত মিটার। তাহলে বস্তুটি বলটি সর্বোচ্চ কত উচ্চতা ছিল? এস ইকুয়াল কত 20.408 মিটার, ঠিক আছে? আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। এটা খুব ইজি, আমরা আগে বলছিলাম 3 নম্বর অঙ্কটা খুব ইজি তোমাদের যদি সূত্র জানা থাকে আর যদি তোমরা মানগুলা বের করে ফেলতে পারো, তোমরা যে মানটা বের করতে বলা হয়েছে এটা ইজিলি সূত্র অ্যাপ্লাই করে বের করতে পারবা। শুধু তোমাদের দেখতে হবে তোমরা কোন সূত্রটা অ্যাপ্লাই করতে মানে যাবে, অর্থাৎ তুমি যে কোনো সূত্র অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে? এখানে কিন্তু এই স্যার 2 নম্বর সূত্রটা কিন্তু এস, কিন্তু এটাও কি এটা কিন্তু টি নাই, সেহেতু আমরা এটা ব্যবহার করতে পারবো না। তাহলে দেখো এখন 4 নম্বরের এটা দেখো, 4 নম্বর 3 নম্বরের আরেকটা অঙ্ক কি বলছে দেখো, নিশানের পক্ষে ছুটে বলটি মাটিতে পড়ার পূর্বে ধরা সম্ভব কিনা, গাণিতিকভাবে কি করো বিশ্লেষণ বা মতামত দাও। আশা করি তোমরা এটা ধরে নিয়েছো, আমরা এটা মুছে দিতে হবে আমাদের। আচ্ছা, এটা একটু জেনে রাখো, আমাদের হয়তো পরবর্তীতে লাগতেও পারে। সর্বোচ্চ উচ্চতা 20.408 মিটার। আচ্ছা দেখো, নিশানার পক্ষে বলটি মাটিতে পড়ার পূর্ব মুহূর্তে ধরা সম্ভব কিনা গাণিতিকভাবে বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও। আচ্ছা, এখন দেখো এটা করার আগে আমরা বুঝবো কিভাবে, আমাদের কি বের করতে হবে, মানে কি বের করবো, কিভাবে বুঝবো এটা যে মানে ধরতে পারবে কিনা পারবে না। হ্যাঁ, এটা বের করার একটা নিয়ম রয়েছে, ঠিক আছে? এটা আমরা আগে অঙ্ক করার আগে আমরা আগে একটা বেসিক ধারণাটা নিয়ে নিই। দেখো একটা বস্তু সে যখন বলটিকে উপরের দিকে নিক্ষেপ করবে, আবার সে যখন নিচে নামবে, অর্থাৎ বলটি যখন আবার নিচে নামবে, তো এক্ষেত্রে দেখো সে ধরতে পারবে কি পারবে না। দেখো এ যদি মনে করো খুব তাড়াতাড়ি চলে আসে, তাহলে মনে করো বলটি মাটিতে পড়ার পূর্ব মুহূর্তে চলে আসে, তাহলে বলটি ধরতে পারবে। আচ্ছা, সে যখন মাটিতে পড়ে গেছে তারপর আসতেছে, তারপর তখন সে কি বলটি ধরতে পারবে না। অর্থাৎ এখানে একটা কমন জিনিস হয়ে যাবে বা একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে তাদের কি সময়, অর্থাৎ দেরিতে বা তাড়াতাড়ি আসলে সে বল তাড়াতাড়ি আসলে ধরতে পারবে, দেরিতে আসলে ধরতে পারবে না। তার মানে এখানে যে আমাদের মানটি বের করতে হবে সেটা হচ্ছে কি সময়। অর্থাৎ বলটি যখন উপরে উঠবে প্লাস ধরে নিয়ে এটা হচ্ছে তোমার T1, আর যখন নিচে নামবে অর্থাৎ দুইটা সব নিচে নামবে, আর এটা হচ্ছে মনে করো দুইটা, অর্থাৎ উপরে এবং নিচে নামার সময়টা যদি T1 ধরে T2, বলটি উপরে ওঠা এবং নিচে নামা, এই দুইটা সময়টাকে আমরা বলবো কি বলের কি কাল, বিচরণ কাল। এটা একটি সূত্র, অর্থাৎ বলটি উপরে উঠবে প্লাস বলটি নিচে নামবে, তো মূল সময়টাকে বলবো বলটি কি কাল, বিচরণ কাল। তাহলে বলটির বিচরণ কাল এটা হচ্ছে টি। আর যদি মনে করো এই নিশান এই জায়গায় আসা, অর্থাৎ বলটি ধরার জন্য আসার এই সময়টা হচ্ছে কত, ধরে নিলাম এটা হচ্ছে তোমার এই সময়টা হচ্ছে ধরে নিলাম T1 T3, ঠিক আছে, এটা ধরে নিলাম কত T3। তাহলে দেখো তো নিশানের এখানে পৌঁছাতে সময়টা ধরে নিলাম T3, আর বলটি বিচরণ কাল ধরে নিলাম টি, ঠিক আছে। যদি বলটির বিচরণ কালটা বেশি হয় নিশানের এখানে পৌঁছানোর সময় থেকে বলটির বিচরণকাল যদি বেশি হয়, অর্থাৎ বলটি পড়তে তোমার বেশি সময় লাগবে, তাহলে নিশান এখানে এসে বলটি কি করতে পারবে, ধরতে পারবে। যদি এরকম হয় বলটির বিচরণ কাল থেকে নিশান এখানে আসতে সময়টা যদি বেশি নেয়, অর্থাৎ নিশানের সময় এখানে পৌঁছানোর সময়টা যদি বেশি হয়, তাহলে নিশান বলটি কি করতে পারবে না, ধরতে পারবে না, ঠিক আছে। এটা হচ্ছে মূলত আমাদের কি বেসিক জিনিস, অর্থাৎ আমাদের এটা বুঝে নিতে হবে। তাহলে আমাদের এখানে দুইটা জিনিস লাগবে, সেটা হচ্ছে আমরা দেখবো যে বলটির বিচরণ কাল কত, অর্থাৎ বলটি উপরে উঠে এবং নিচে নামতে কত সময় নিচ্ছে সেটা, আর হচ্ছে নিশান এখান থেকে এই জায়গায় আসতে কত সময় নিচ্ছে। এগুলো আমরা এখন অঙ্কের মাধ্যমে করবো, ঠিক আছে। তুমি এটা একটু রাফে লিখে রাখো এই জিনিসটা, বলটির বিচরণ কাল, এটাও লিখে রাখতে পারো। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমরা একটু বুঝে দিই, বলটির বিচরণ কাল। দেখো কোনো একটা বস্তু যদি উপরে উঠতে মনে করো 5 সেকেন্ড সময় নিচ্ছে, ঠিক আছে। এখন তুমি বলে দিতে পারো বস্তুটি নিচে নামতে কত সময় নেবে, তাও কয় সেকেন্ড, 5 সেকেন্ড। তার মানে আমরা বিচরণকাল উপরে ওঠার সময় আর নিচে নামার সময় কি হয়, এক হয়। তাহলে আমরা এটাকে লিখে দিতে পারবো, অর্থাৎ এটা আমরা সংক্ষেপে লিখে দিতে পারবো, এটা 10 সেকেন্ড, বা এটাকে লিখে দিতে পারবো এরকম 2t, অর্থাৎ এটা হচ্ছে উপরে ওঠার সময়, অর্থাৎ এটাকে দুই দ্বারা গুণ করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে তার কি কাল, বিচরণ কাল, ঠিক আছে। আমরা অঙ্কের ক্ষেত্রে কিন্তু এটা ইউজ করবো, ঠিক আছে, 2t। আশা করি তোমরা এটা একটু বুঝতে পারছো। আমরা এখন অঙ্কের দিকে গেলে তোমরা আরো পরিষ্কারভাবে ধারণা পাবা। তো এখানে আমাদের দুটো জিনিস লাগবে, একটা হচ্ছে বলের বিচরণকাল আর একটা হচ্ছে নিশানা পৌঁছানোর সময়। তা আমরা আগে ধরে নিব, মনে করি বলটি উপরে ওঠার সময় কত, এটা ধরে নিব আমরা টি, ঠিক আছে? এটা বের করবো আমরা আগে উপরে ওঠার সময়টা বের করবো, তারপর বাকিগুলো করবো। আগে উপরে ওঠার সময় বের করি, দেখো টি, আর এখানে দেওয়া আছে, আর দেওয়া আছে, এখানে কি দেওয়া আছে? আদিবেগ, বলের আদিবেগ কত? T equal to 20 ms inverse। আচ্ছা, তার শেষ বেগ কত? এগুলো আমরা আগে বের করছি, v equal to 0 ms inverse, ঠিক আছে? তার ত্বরণ কত? উপকৃষ্ণ ত্বরণ আর কি, ত্বরণ কত? G equal to 9.8 ms square inverse। দেখো আমাদের এই তিনটা মান লিখতে হবে, তোমরা উচ্চতা লিখতে পারো, সমস্যা নাই। আমরা এই তিনটা মান অঙ্কন করবো। দেখো এখন আমরা এখন উপরে ওঠার সময়টা বের করবো, শুধু বলটি উপরে উঠতে কত সময় নিছে সেটা বের করবো, তারপর বাকি বিচরণ কালটা তারপর করবো দুই দ্বারা গুণ করে। তাহলে দেখো বলটি উপরে উঠতে কত সময় নিছে আমরা কিভাবে বের করবো? দেখো আমরা জানি, দেখো এখানে আমরা টি বের করতেছি না, আমরা টি এর সূত্র কোনটা আছে? আমার এটাও রয়েছে, এটাও রয়েছে বা এটাও রয়েছে। আমরা যেহেতু এটা দেখো, এটা দেখো বের করা যায়, অর্থাৎ এস তো আমরা পূর্বের অঙ্কে পেয়েছি, ওখান থেকে ব্যবহার করা যায়, কিন্তু এটা একটু জানা হয়ে যাবে, ঠিক আছে? এটা একটু বেশি বড় হয়ে যাবে, আমরা এটা করবো না, আমরা এই সহজ সূত্রটা দিয়ে করবো, v equal to minus gt, এটা দিয়ে করবো, ঠিক আছে? তাহলে দেখো আমরা লিখতে পারি v equal to u minus gt। তো এখানে যখন আমরা কি করব, মানগুলো বসিয়ে দেবো, এটা মান হচ্ছে 0 ms inverse, এটা হচ্ছে 20 ms inverse, এটা হচ্ছে 9.8 ms square inverse into এটা হচ্ছে t। তো আমরা এখানে যদি আমরা মান বের করি, আমরা এখানে যদি মান বের করি, এখানে 9.8 যদি পাশে নিয়ে আসি, টি আর এদিকে 20, তো আমরা টি এর মানটা হিসাব করলে আসবে 20 বাই 9.8। এখান থেকে টি এর মান হিসাব করলে কত আসে? 20। এটা সম্ভবত 2.02 সেকেন্ড, ঠিক আছে? তো এটা হচ্ছে তার বস্তুটির কি শুধুমাত্র উপরে ওঠার সময়, ঠিক আছে? আমরা বস্তুটির উপরে ওঠার সময় বের করছি, অর্থাৎ তার আদিবেগ, বেগ এবং ত্বরণের সাহায্যে, ঠিক আছে? এখন আমরা বের করবো বস্তুটার, যেহেতু আমরা জানি যে উপরে ওঠার সময় আর নিচে নামার সময় একই, সেহেতু আমরা বিচরণ কালটা বের করতে পারবো, ঠিক আছে? ইজিলি বের করতে পারবো। তাহলে আমরা বিচরণ কালটা বের করবো। আচ্ছা, এটা একটু লিখে নাও তোমরা, আমরা পরবর্তীতে বিচরণ কালটা বের করবো।
এটা আমরা এই পাশে করতেছি, ঠিক আছে? তাহলে দেখো আমরা, সুতরাং বলের বিচরণ কাল সমান, এটা লিখব উপরে ওঠার সময় যোগ নিচে নামার সময়, নিচে নামার সময়। আমরা জানি যে উপরে ওঠার সময় নিচে নামার সময় একই, অর্থাৎ এটাও টি, এটাও টি, অর্থাৎ দুটো কত হবে? সরি, এটা আমরা টি ধরি, বড় হাতের টি ধরি, এটা হবে 2টি। আমরা টি মান পাইছি কত? 2.04 সেকেন্ড, এটা হবে 4.08 সেকেন্ড। তার মানে আমরা বলের বিচরণ পাইলাম কত? 4.08 সেকেন্ড। অর্থাৎ বলটি তোমার মাটিতে পড়তে কত সময় নিচ্ছে? 4.08 সেকেন্ড। তো এখন আমরা বের করবো কি কাল, অর্থাৎ কি নিশান এখানে পৌঁছাতে কত সময় নিচ্ছে, ঠিক আছে? এটা দেখে আমরা হিসাব করবো। তো নিশান এখানে পৌঁছাতে কত সময় নিচ্ছে সেটা দেখবো। নিশানের অতিক্রান্ত দূরত্ব কত? 30 মিটার, তার বেগটা কি 6 ms inverse, অর্থাৎ সমবেগ। তো এক্ষেত্রে আমরা যেখানে সমবেগ থাকবে সেখানে আমরা সময় বের করার জন্য অর্থাৎ সূত্র বের করবো কোনটা? S equal to VT, এটা সবসময় বলা হয়েছে, ঠিক আছে? অর্থাৎ সমবেগের ক্ষেত্রে S equal to কি? VT। তো আমরা S এর মান হচ্ছে 30 আর V মান হচ্ছে 6। তো এই জায়গায় বসে দিলে আমরা এখানে টি মানটা পেয়ে যাবো না, ঠিক আছে? যেহেতু আমরা এটা ওদিকে দিয়ে দেবো সেজন্য আগে তোমাদের চিত্রটা বুঝিয়ে দিলাম, বুঝতে পারছো? এটা S equal to কি VT, সূত্রটা অ্যাপ্লাই করবো, মাথায় রাখো। আমরা এখন এটা করতে যাচ্ছি। তাহলে দেখো আমরা এটা মনে করি নিশান বলটি ধরতে, অর্থাৎ নিশানের পৌঁছাতে প্রয়োজনীয় সময়, নিশানের পৌঁছাতে প্রয়োজনীয় সময়, ওটা আমরা টি ধরছিলাম, এটা আমরা T1 ধরি, T1, ঠিক আছে? নিশানের অতিক্রান্ত দূরত্ব S equal to কত? কত মিটার? 30 মিটার, ঠিক আছে? নিশানের বেগ v equal কত? 6 ms inverse. তাহলে নিশান বলটি ধরতে কত, অর্থাৎ এত মিটার দূরত্ব আসতে তাকে কত সময় লাগে সেটা কি হিসাব করে দেখো, দেখি মনে। এখন কোন সূত্র ব্যবহার করবো আমরা জানি S equal to কত? VT। আমরা আগে বলেছি যে এখানে আমরা সমবেগের ক্ষেত্রে যেখানে সমবেগ থাকবে ওখানে আমরা দূরত্ব সূত্র কোনটা ব্যবহার করবো? S equal to VT। তো এখান থেকে ইজিলি আমরা বের করতে পারবো, T equal to বের করতে পারবো তোমার S by V। তো আমাদের S হচ্ছে কত? 30 মিটার, আর V হচ্ছে কত? 6 ms inverse. আমরা এটাকে ভাগ করে জানবে 5 সেকেন্ড, ঠিক আছে? অর্থাৎ সময় সেকেন্ড 5 সেকেন্ড। তাহলে দেখো নিশান তার ভিতর বলের বিচরণকালটা কত? 4.08 সেকেন্ড। আর নিশানের ওখানে পৌঁছার সময় কত? 5 সেকেন্ড। অর্থাৎ দেখো বলটি পড়ার অর্থাৎ 4 সেকেন্ডে পড়ে গেছে, ঠিক আছে? কিন্তু নিশান 5 সেকেন্ড ওখানে মানে পৌঁছে গেল, কিন্তু তাইলে দেখো নিশান আসতে কিন্তু কি হলো? দেরি হলো। তার মানে যেহেতু নিশান আসতে আসতে বলটি মাটিতে কি হলো? পড়ে গেল, সেহেতু নিশান বলটি করতে পারবে না, ধরতে পারবে না। তাহলে আমরা এটা কিভাবে লিখবো? এখানে যেহেতু কোনটা অর্থাৎ এটা আমরা আগে লিখি T1, এটা সরি এটা T1, T1 greater than কত? T। অর্থাৎ নিশানের পৌঁছাতে সময়টা বলের বিচরণকাল থেকে কি হয়? বেশি, সেহেতু নিশানের পক্ষে ছুটে মাটিতে পড়ার পূর্বে বলটি ধরা কি নয়? সম্ভব নয়, ঠিক আছে? অর্থাৎ নিশানের পক্ষে মাটিতে পড়ার পূর্বে বলটি ধরা কি নয়? সম্ভব নয়। অর্থাৎ এক্ষেত্রে আমরা খুব সহজভাবে অঙ্কটা করে দিচ্ছি, ঠিক আছে? আগে থেকে তোমরা আমরা এটা লিখে দিচ্ছিলাম, অঙ্ক বলছি যদি নিশানের পৌঁছাতে দেরি হয় অর্থাৎ সময়টা বেশি লাগে অর্থাৎ বলের বিচরণকাল থেকে, তখন সেই বলটি কি করতে হবে না, ধরতে পারবে না, ঠিক আছে? আশা করি তোমরা অঙ্কটি ভালো মতো বুঝতে পারছো। যদি না বুঝো তাহলে কমেন্ট সেকশনে কি করবা, প্রশ্ন করতে পারবা, আমি উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা আশা করি এটা তুলে নাও। আমি পরবর্তী ক্লাসে আমরা আরো একটি গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করবো। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।